প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন তিনটি বিকল্প পদ্ধতি নিয়ে কাজ শুরু করেছে। এই পদ্ধতিগুলো হলো সময়ের মধ্যে সম্পাদনযোগ্য পোস্টাল ব্যালট, অনলাইন ভোটিং এবং প্রক্সি ভোটিং। এসব প্রক্রিয়া সফলভাবে বাস্তবায়ন হলে প্রক্সি ভোটিং পদ্ধতিটি এক ব্যাপক পরিসরে কার্যকর হতে পারে। আর বাকি দুটি পদ্ধতিকে পরীক্ষামূলকভাবে চালু করা যাবে বলে ধারণা করছে নির্বাচন কমিশন। নির্বাচন ভবনে এক সাংবাদিক বৈঠকে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এসব তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, গত ষোলো ডিসেম্বর প্রধান উপদেষ্টা এক ভাষণে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার কথা উল্লেখ করেছেন। এর পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কমিটিকে প্রস্তাব তৈরির দায়িত্ব দিয়েছে। কমিটি ডাক বিভাগ এবং বিভিন্ন দেশি বিদেশি প্রতিষ্ঠান সহ সংস্কার কমিশনের প্রস্তাবগুলি বিশ্লেষণ করে নতুন কিছু পদ্ধতি সুপারিশ করছে। বর্তমানে প্রচলিত পোস্টাল ব্যালট পদ্ধতি কার্যকর নয় বলে জানিয়ে আবুল ফজল বলেন, কমিটি তিনটি বিকল্প পদ্ধতি সুপারিশ করেছে। প্রথমটি হলো একটি সময়ের মধ্যে সম্পাদনযোগ্য পোস্টাল ব্যালট সিস্টেম, যা প্রবাসীদের ভোট প্রদান সহজতর করতে পারে। দ্বিতীয় পদ্ধতি হলো অনলাইন ভোটিং। তবে তিনি উল্লেখ করেন যে অনলাইন ভোটিং এখনও তেমন জনপ্রিয় হয়ে ওঠেনি। তিনি বলেন, আমরা বিশ্বের কয়েকটি দেশে অনলাইন ভোটিং পদ্ধতি পরীক্ষা করছি, যেমন যুক্তরাষ্ট্র, ফিলিপাইন, এস্তোনিয়া এবং মেক্সিকো। আমাদের উপমহাদেশে ভারত ও পাকিস্তানও পাইলটিং হিসেবে অনলাইন সিস্টেমে ভোট গ্রহণ করছে। তবে United Nation Development Programme U N D P এর সঙ্গে আলোচনা করার পর জানা গেছে, অনেক দেশেই অনলাইন ভোটিংয়ে সফল হয়নি এবং তারা পূর্বের পদ্ধতিতে ফিরে গেছে। তৃতীয় পদ্ধতি হিসেবে নির্বাচন কমিশন প্রস্তাব করছে প্রক্সি ভোটিং, যেখানে একজন প্রবাসী বাংলাদেশির হয়ে অন্য কেউ তার এলাকার ভোট প্রদান করবে। এতে ভোটারের পরিচয় নিশ্চিতকরণ, ভোটের গোপনীয়তা এবং নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। এছাড়া সাশ্রয়ী ও সর্বজনীন পদ্ধতি হওয়া আবশ্যক, যাতে সমস্ত প্রবাসী ভোট দিতে পারে। আবুল ফজল বলেন, আমাদের কমিটি পোস্টাল এবং অনলাইন পদ্ধতি বিকশিত করতে চায় এবং পরীক্ষামূলকভাবে এগুলো চালু করতে চায়। তবে প্রক্সি ভোটিংয়ের ক্ষেত্রে আগামী নির্বাচনে সঠিকভাবে প্রবাসী বাংলাদেশিদের চাহিদা পূরণ করতে হলে এটি বাস্তবায়ন করতে হবে। এদিকে প্রক্সি ভোটিং বর্তমানে বিভিন্ন দেশে কিছু পরিসরে চালু রয়েছে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারত এ ধরনের ভোটিং পদ্ধতি ব্যবহার করছে। ভারতে এ পদ্ধতি শুধুমাত্র সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য প্রযোজ্য। আগামী সাত আট এপ্রিল নির্বাচন কমিশন একটি কর্মশালা আয়োজন করবে, যেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ইনস্টিটিউটকে আমন্ত্রণ জানানো হবে। এই কর্মশালায় নির্বাচন কমিশন প্রথমে তিনটি পদ্ধতির সিস্টেম আর্কিটেকচার তৈরি করতে চায়। পরবর্তীতে রাজনৈতিক দল এবং অন্যান্য অংশীজনদের সঙ্গে আলোচনা করে যে পদ্ধতিটি সর্বজনীনভাবে গ্রহণযোগ্য হবে সেটি ডেভেলপ করা হবে। এছাড়া আইনগত পরিবর্তনও আনতে হতে পারে।
আবুল ফজল জানান, সব পক্ষের সম্মতির বিষয়টি এখানে গুরুত্বপূর্ণ। সিস্টেম ডেভেলপমেন্টের কাজের পাশাপাশি যদি এই পদ্ধতিগুলো সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়, তাহলে ইনশাল্লাহ আগামী নির্বাচনে প্রক্সি ভোটিং কার্যকরভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে। আর বাকি দুটি পদ্ধতি পরীক্ষামূলকভাবে চালু করা হবে। ইমন, Tarunno Barta।